অসুবিধা বুঝতে পারছি না, তো ট্রেন যাচ্ছে না, এটাই এসে দেখতে পাচ্ছি যে সব লোক তো ঘোরাঘুরি করছে, যে ট্রেন যাচ্ছে না। তা কী করা যাবে? সে বসেই আছি, বসে আছি, কখন ছাড়বার টাইম বলেনি, কিন্তু ছাড়বে তো বলেছে, কিন্তু টাইমটা তো এখনও কোনো বলেনি।
ওটা তো দেখে মনে হচ্ছে যে প্রায় ঘন্টা দেড়েক। আমি কিছুক্ষণ আগে এসে দেখছি যে এই ট্রেনটা 6:58 ট্রেন। তো আজকে যদি আমার নাইট ডিউটি আছে, তাই যদি উল্টোটা হতো আজকে খুবই অসুবিধায় পড়ে যেতাম।
প্রায় কতক্ষণ হয়ে গেছে?
প্রায় ঘন্টা দেড়েকের কাছাকাছি তো প্রবলেম হয়ে যাচ্ছে, হয়ে রয়েছে।
ঘন্টা দেড়েক ধরে।
হুম।
এটা কোথায় যাবে ট্রেনটি?
এটা বর্ধমান লোকাল, 6:58-র বর্ধমান লোকাল। আপনি বুঝতে পারছেন না, আজ এখন 8:06 হয়ে গেছে, এখন 6টা।
এই মুহূর্তে শোনাচ্ছিলাম আপনাদেরকে যে বক্তব্য সামনে আসছে, যারা রয়েছেন সেখানকার মানুষজন, যারা চেষ্টা করছেন পৌঁছাবার নিজের গন্তব্যে, তারা এরকমটাই বলছেন। এবং যেমনটা আমরা খবর পাচ্ছি যে ট্রেন চলাচল আচমকাই ব্যাহত হয়ে পড়ে, তার কারণ লাইন থেকে বেরিয়ে গিয়েছে হাওড়া কাটিহার এক্সপ্রেস বগির চাকা এবং সেই চাকা সেটাকে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম, সেখানে ট্রেন বাতিল রয়েছে। দ্রুত পরিস্থিতি স্বাভাবিকের চেষ্টা এই মুহূর্তে করা হচ্ছে। তবে কিভাবে এই ঘটনাটি ঘটলো তা নিয়ে অবশ্যই পর্যাপ্তভাবে সেখানে ছানবিন চলছে এবং একই সঙ্গে দাঁড়িয়ে নির্দিষ্টভাবে কারণ অনুসন্ধান করবার চেষ্টাও করা হচ্ছে। হাওড়া স্টেশনে আপাততভাবে ট্রেন চলাচল ব্যাহত বলে আমরা খবর পাচ্ছি। আরও একবার জানাই, আচমকা লাইন থেকে হাওড়া কাটিহার এক্সপ্রেস বগির চাকা বেরিয়ে যায়। প্রসেনজিৎ রয়েছেন, আমরা সরাসরি চলে যাই প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, ঠিক কি পরিস্থিতি আপাতত, কতক্ষণের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে?
দেখো মণিময়, একেবারে সকালবেলায় ঠিক 6টা 20 নাগাদ হাওড়াতে ঢুকছিলেন হাওড়া কাটিয়ারা এক্সপ্রেস ট্রেন এবং সেই সময় লাইনের ফাটলের চাকাটি আটকে যায় এবং সেই কারণে পিছন থেকে প্রায় 3টি বগিকে তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে হয়। প্রায় দীর্ঘ প্রায় 2.5 ঘন্টা হয়ে গেলেও 1 থেকে একেবারে 7 নম্বর স্টেশন পর্যন্ত কোনো ট্রেন চলাচল করতে পারে না এবং সেই কারণে ব্যাপক দুর্ভোগে পড়তে হয় নিত্যযাত্রী সহ সকলেই। যারা বিভিন্ন সময়ের জন্য যারা কর্মস্থলে যাবে তারাও কিন্তু আটকে পড়ে এবং ঘটনাস্থল থেকে প্রায় 2.5 ঘন্টা হয়ে গেলেও এখনও পর্যন্ত স্বাভাবিক হতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে। রেল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই প্রবলেমের কারণে একদিকে যেরকম সিগন্যালে 6 নম্বরে যে সিগন্যালিং ব্যবস্থা সেটাতেও কিন্তু ব্যাঘাত ঘটেছে এবং ওই লাইনে যখন ফাটলে চাকা আটকে যায় সেখান থেকে একটি সিগন্যালের প্রবলেম হয়ে যায় এবং তার ফলেতে ব্যাপক বেগ পেতে হয় ট্রেন চলাচলের ক্ষেত্রে এবং সেই ট্রেন চলাচল আপাততভাবে স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে রেল কর্তৃপক্ষ এবং সেখান থেকে প্রায় অধিক সংখ্যক ট্রেন আপাতত বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেন ঘুরপথে যেরকম 13 নম্বর, 14 নম্বর এবং 15 নম্বর স্টেশন থেকে ছাড়ার চেষ্টা চালাচ্ছে। তবে এই পরিপ্রেক্ষিতে নতুন প্ল্যাটফর্ম থেকেও বেশ কিছু ট্রেন চলাচল করার চিন্তাধারা করেছে রেল সূত্রে খবর, এরকমটাই পাওয়া যাচ্ছে। মণিময়।
ঠিক একেবারেই। আপাতত অনেক ধন্যবাদ জানাবো তোমাকে। প্রসেনজিৎ ছিলেন সরাসরি এবং পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা এই মুহূর্তে চলছে বলে আমরা খবর পাচ্ছি। তবে আপাততভাবে সমস্যায় পড়তে হচ্ছে যারা নিত্যযাত্রীরা রয়েছেন তাদের প্রত্যেকে। আর এই মুহূর্তে খবর পাচ্ছি আমরা বারাসাত থেকে। বারাসাতের বাসিন্দারা বলছেন যে জঞ্জাল সমস্যা মেটানো যাচ্ছে না, কোনো কিছুতেই এই জঞ্জাল সমস্যা মিটছে না। তারা বারংবার দাবি করেছেন এই সমস্যা মেটাবার, কিন্তু তারপরেও সমস্যা মেটানো যাচ্ছে না। কেন, সেটাই সব থেকে বড় প্রশ্ন। আমরা খবর পাচ্ছি Harimohannath Adarsha Vidyapith স্কুলের সামনে এইভাবে জঞ্জালের স্তূপ পরিণত হয়েছে। অপু রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি অপু শীল। আমি চলে যাব অপুর কাছে। অপু, পরিস্থিতি এমন কি রয়েছে যে স্বাভাবিক করা যাচ্ছে না?
দেখো মণিময়দা, যে ঠিক যে বারাসাতের যে টাকি রোড, সেই টাকি রোডের ধারে আদর্শ প্রাইমারি যে স্কুল হরিমোহননাথ, সেই স্কুলের সামনেই একেবারে ঠিক ঢিল ছোড়া দূরত্বে কিন্তু সে একটা ভ্যাটের আকারে ধারণ করেছে এই জঞ্জাল। বারাসাত শহরে একাধিক কম্প্যাক্টার স্টেশন তৈরি করার পরেও কিন্তু এই জঞ্জাল সমস্যা ছাড়ছে না বারাসাতবাসীকে। আমরা দীর্ঘদিন ধরে এই খবরই দেখিয়েছি যে জঞ্জাল সমস্যা বারাসাতের মানুষকে একটা নাজেহাল করে রেখেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে এই যে স্কুলের পাশে এরকমভাবে একটা ভ্যাটের আকার ধারণ করেছে এবং যার জেরেই সমস্যায় পড়েছে স্কুলের শিক্ষক থেকে স্কুলের অভিভাবকরা এবং ছাত্ররা। আমরা সরাসরি কথা বলে নেবো যে স্কুলের শিক্ষকরা রয়েছেন আমাদের সাথে, যে দাদা কী সমস্যা, কি সমস্যা মিটছে না?
না, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন পৌরসভা বা বিভিন্ন স্তরে আমরা এই ব্যাপারটা জানিয়েছি, কিন্তু দীর্ঘদিন ধরে এর কোনো সুরাহা পাইনি। এবার পৌর প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এখানে আমাদের বাচ্চার সংখ্যা প্রায় 700, তা বাচ্চাদের স্বার্থ যাতে স্বাস্থ্যের স্বার্থ যাতে ভালো থাকে এবং পরিপন্থী না হয়। এই যে বর্জ্য যেগুলো আছে এখানে ফেলা হয়, ভ্যাটটা আমাদের স্কুলে খুব ক্ষতি করছে, এখানকার পরিবেশটা ঠিক থাকছে না, অর্থাৎ পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। তা আমাদের বিভিন্ন স্তরের আধিকারিক এবং পৌর প্রতিনিধি এদেরকে বা পৌরসভা, আমরা বিভিন্ন স্তরের আধিকারিকদের অনুরোধ করব যাতে এই ভ্যাট স্কুলের পাশ থেকে স্থানান্তরিত হয়, হয়ে বাচ্চাদের স্বার্থ যাতে লঙ্ঘিত না হয়, এদের স্বাস্থ্য যাতে ভালো হয়, এখানকার স্কুলের পরিবেশ যাতে সুস্থ হয়, সেই চেষ্টা করবেন ওনারা, এই আশা রাখি।
জানানো হয়েছিল?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, আমি আসার আগে অনেকবার জানানো হয়েছে এবং এর বিরুদ্ধে রাস্তায় বাচ্চাদের নিয়েও একটা প্রতিবাদ আন্দোলন করা হয়েছিল। ওখান থেকে একটু আশ্বাস পাওয়া গেছিলো হয়তো স্থানান্তর করবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা করা হয়নি। আমি বারবার অনুরোধ করছি যে বিদ্যালয়ের পরিবেশটাকে ফিরিয়ে দেওয়া হোক।
দেখো, আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো যে বাচ্চারা যে এই বাচ্চা স্কুলের ধারে এমনভাবে জঞ্জাল পড়ে আছে, তাতে বাচ্চারা কতটা সমস্যায় পড়ছেন এবং আপনারা কতটা সমস্যায় পড়ছেন?
বাচ্চারা সমস্যায় পড়ছে এই কারণে যে একদম লাগোয়া এই আবর্জনার স্তূপটা স্কুলে লাগোয়া, এবং সেক্ষেত্রে বাচ্চাদের শ্বাস প্রশ্বাসে অসুবিধা হয়, দু একটা জানলা বন্ধ রাখতে হয় এবং অফিস রুমেরও জানলা বেশ অনেকটা সময় বন্ধ রাখতে হয় এবং বাচ্চাদের ক্লাসে গেলে অনেক সময় বাচ্চাদের সেই প্রশ্নের মুখেও আমাদের পড়তে হয় কম বেশি যে স্যার এখানে গন্ধে বসা যাচ্ছে না। কিন্তু আমরা পৌরসভাকেও আমরা জানিয়েছি, স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদেরকেও জানিয়েছি। আমরা আশা রাখি জায়গাটা তাড়াতাড়ি ইয়ে হবে, কারণ কিছুদিন আগেই বারাসাতে একটা ডাম্পিং গ্রাউন্ড তৈরি হয়েছে। তো আশা করি সেই জায়গাটা খুব দ্রুতই মিটবে, কিন্তু না হলে জায়গাটা একটু সমস্যার মধ্যে দিয়ে যাবে শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে। যেখানে এই বিদ্যালয় নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছে Harimohannath Adarsha Vidyapith, যার বাচ্চার সংখ্যা 700 পেরিয়ে যাওয়ার কাছে, তো সেটা অভিভাবক এবং এই এলাকার একটা অহংকার এবং অলংকার। তাই এই বিদ্যালয় সেই জায়গায় সমাজে বারবার প্রতিষ্ঠা করে যে সমাজকে কিছু দেওয়ার, সমাজ থেকেও যেরকম তারা নেয় তাই সমাজকেও দিয়ে দেওয়ার। তাই আমাদের এই স্কুলটাকে বারাসাতের অহংকার হিসেবে পৌর প্রতিনিধি এবং জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের সকলের কাছেই আমাদের আবেদন থাকবে যে তারা আগামী দিনে হয়তো এই জায়গাটা মেটানোর চেষ্টা করবেন এবং বাচ্চাদের আগামী ভবিষ্যতের কথা ভেবে তারা সুস্থ জীবনটাকে সুরক্ষিত।
ঠিক, একেবারে একেবারেই অপু। দেখো, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকবে একজন জনপ্রতিনিধির, এটা তো সবাই কামনা করেন। যদি এই অবস্থা তৈরি হয় তাহলে পরে সত্যি অত্যন্ত দুর্ভাগ্যের এই ছবি আমাদের কাছে। আমি আপাতত অনেক ধন্যবাদ জানাই অপু। আমরা আশা রাখি এই সমস্যা দ্রুত নিরসন হবে, তার জন্য দৃষ্টি আকর্ষণ করালাম আরও একবার সেখানকার জনপ্রতিনিধিদের। আর এই মুহূর্তে নজর রাখবো কোচবিহারের দিকে। এ সমস্যা দীর্ঘ সমস্যা, কোচবিহার থেকে উঠে আসছে রাস্তার সমস্যা। আমরা অভিযোগ পাচ্ছি যে 15 নম্বর ওয়ার্ড কোচবিহারের সেখানকার কাউন্সিলর, তার কাছে বহুবার অভিযোগ গিয়েছে, কিন্তু তারপরেও পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটেনি। এই মুহূর্তে অভিযোগ আমরা পাচ্ছি এবং কাউন্সিলর তার বাড়ির সামনে রাস্তা পাকা, অথচ এই রাস্তায় এখনো পর্যন্ত তার নজর পড়ল না কেন? এটাই হচ্ছে বড় প্রশ্নের জায়গা। আমাদের সঙ্গে শশীকেশ রয়েছেন, সরাসরি চলে যাই শশীকেশের কাছে। শশীকেশ, কেন এমনটা হচ্ছে?
একেবারে মণিময়, কেন এমনটা হচ্ছে সেটাই কিন্তু সেই প্রশ্নই কিন্তু এই যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের মানুষ জিজ্ঞাসা করছে। পাশাপাশি আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আর রাস্তার ছবিটা তোমাকে দেখানোর চেষ্টা করি যে প্রায় 15 থেকে 16 বছর হয়ে গেছে এই রাস্তার কোনো কাজ হয়নি, রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। মূলত তোমাকে জানিয়ে রাখি যে 15 নম্বর ওয়ার্ড, যেটা কোচবিহার শহরের মধ্যেই মূলত ওয়ার্ড, সেই ওয়ার্ডের এই অবস্থা রাস্তার। তাহলে তোমাকে বলে রাখি যে গ্রামীণ এলাকার যে রাস্তার অভিযোগ ওঠে, তাহলে সেই রাস্তাগুলোর কি অবস্থা? আমি যারা রয়েছেন এখানে এলাকার মানুষ রয়েছেন, আমি তাদের সঙ্গে কথা বলবো। প্রথমে মহিলাদের সঙ্গে কথা বলি। বললাম, দিদি, এই রাস্তাটা কি সমস্যার মধ্যে পড়তে হয়?
এই রাস্তাটা অনেক বছর থেকে ঠিক করে না, একদম ভাঙ্গা। আমাদেরকে ওই মোড়ের মধ্যে নামায় দেয়, এদিকে ভেতরে আসে না টোটোওয়ালা, প্রচণ্ড ভাঙ্গা। বাচ্চা কাচ্চা হাঁটা চলা করতে পারে না, এত জল জমে যায়, কাদা হয়ে যায়, অনেকে স্লিপ করে পড়ে যায়।
কাউন্সিলরকে বলেছি
না, বলা হয়েছিল, ছেলেরা অনেক আবার বলছে ঠিক করে দেয় না, কিন্তু অন্য অন্য রাস্তা ঠিক করে দেয়, এই রাস্তা ঠিক করে দেয় না। আমাদেরকে ওই যে ওই মোড়ের মধ্যে টোটো নামায় দেয়, টোটো ভেতরে আসে না ভাঙ্গার জন্য।
আমি আরেকজন রয়েছে, তার সঙ্গে কথা বলবো। দাদা, বললাম রাস্তাটা কবে থেকে এই সমস্যার মধ্যে রয়েছে, আর কাউন্সিলর রাস্তা দাবি জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, অনেকবার জানিয়েছি, রাস্তা সম্পর্কে বহুবার জানানো হয়েছে। এটা হাসদাপাড়া শ্মশান কালীবাড়ি রোড। এই রাস্তাটা প্র্যাকটিক্যালি প্রায় শতবর্ষ পুরনো এবং এটা শোনা যায় এই রাস্তাটা দিয়ে নাকি আগে রাজা সকালবেলা ঘোড়া নিয়ে যেতেন আর কি, আর শ্মশানটা ছিল এই তোরসা নদীতে। সুতরাং সেই দিক দিয়ে আমাদের একটা ধারণা ছিল যে কুচবিহার যেহেতু হেরিটেজ একটা ডিস্ট্রিক্ট হচ্ছে, সুতরাং এই রাস্তাটা হেরিটেজের মধ্যে পড়বে। কোথায় কি প্রায় 15-16 বছর তারও বেশি আমাদের স্মরণে নেই কোনোদিন ঠিক হয়েছে। আমি গর্ত এবং এর মধ্যে আমার কোমরে ব্যথা লেগেছিল, আমি ভয়ের চোটে আসিনি যে কোমরে আরও বেশি ব্যথা হবে, যার ফলে এখানে বেরোনো যায়নি। আর এই জায়গাটা, এই রাস্তাটা এত গর্ত, টোটোওয়ালারা পর্যন্ত ঢোকে না, মানে একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছে।
মানে শশীকেশ, একদিকে তো হেরিটেজ আর অন্যদিকে দাঁড়িয়ে এটা কেন অভিযোগ শুনতে হচ্ছে আমাদেরকে যে কাউন্সিলর তার বাড়ি সামনের রাস্তা পাকা, অথচ বিস্তর অভিযোগ বিভিন্ন অঞ্চল থেকে আসছে রাস্তার সংস্কার হচ্ছে না, এটা কি করে সম্ভব?
হয় তাহলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করবে, তাহলে জেলা পরিষদ থেকে করবে। মানুষ যখন এত মানুষ, মানে হাজারে হাজারে মানুষ এই রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে চলাচল করে। আর আমি বললাম যে শতবর্ষর আগের থেকে এই রাস্তাটা, এখান দিয়ে রাজা ঘোড়ায় করে যেত আসতো, তাহলে তো রাস্তাটা ছিল। আর রাজার সমস্ত রাস্তায় পিডব্লিউডিতে ট্রান্সফার হয়েছে, নাহলে মিউনিসিপ্যালিটি ট্রান্সফার হয়েছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এই রাস্তাটা ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট রাস্তা। শুধু ইম্পর্টেন্ট রাস্তা হিসেবে না, আমাদের মানুষদের জন্য খুব ইম্পর্টেন্ট।
একেবারেই মণিময়, তোমাকে বলি যে রাজারা একসময় এই রাস্তা দিয়ে চলাচল করতেন, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষ। কোচবিহারকে হেরিটেজ ঘোষণা করা হচ্ছে ইতিমধ্যে, আর তারপরে এই বলা যেতে পারে যে একটা হেরিটেজ শহরে হেরিটেজ রাস্তা, সেটাই কিন্তু বেহাল অবস্থা। আমি আরো অনেকে রয়েছে কথা বলি, দাদা একটু কথা বলি। বললাম রাস্তাটা কিছুক্ষণ আগে বললেন দাদা যে হেরিটেজ শহর হয়েছে, রাস্তাটাও হয়তো হেরিটেজ, রাজারা যেতেন এদিকে, কি বলবেন এই অবস্থাতে কাউন্সিলরকে জানানোর পরেও হচ্ছে না রাস্তা?
আচ্ছা,
আমাদের কুচবিহার 15 নম্বর ওয়ার্ড দীর্ঘদিন থেকে এরকম অবহেলিতই। আমাদের আপনারা শুধু একটা রোড দেখছেন, এই যে শ্মশান কালীবাড়ি রোডটা দেখছেন, পুরো 15 নম্বর ওয়ার্ড ঘন জনবসতি এলাকা, এখানে প্রচুর লোক বসবাস করে। আর ছোট ছোট গলি আছে অনেক, গলির ভিতরে ড্রেনগুলোর যা অবস্থা আছে, যখন তখন মানুষ পড়ে মারা যেতে পারে, এরকম অবস্থা।
ঠিকই, মানে পুরো প্রতিনিধির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে এই মুহূর্তে।
ইলেকশনের আগেও।
আমরা খুব স্বাভাবিকভাবেই অভিযোগ পাচ্ছি। অনেক ধন্যবাদ শশিকেশ সরাসরি থাকবার জন্য, এই অভিযোগ সামনে তুলে আনবার জন্য। আর এই মুহূর্তে খবর পাচ্ছি আমরা হুগলির তারকেশ্বরের আখনা পৌর অঞ্চল, সেখানেও রাস্তার বেহাল অবস্থা এবং সেই অবস্থাও দীর্ঘদিন ধরে তথৈবচ। আমরা অভিযোগ যেমন জানাচ্ছি, একই সঙ্গে ছবিটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, কারণ এই অভিযোগ দীর্ঘ অভিযোগ, যে অভিযোগ সামনে এসছে একদিকে ভাটধার, ডাকাতিয়া, খালধার পর্যন্ত নাকি 1 কিলোমিটার রাস্তা এভাবেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বাম আমল থেকেই নাকি এই রাস্তার হাল ফেরেনি, ফলত সমস্যা কবে মিটবে এটাই স্থানীয়রা প্রশ্ন তুলছেন। এখন তো উন্নয়নের হাওয়া বইছে বলে এ রাজ্যের শাসক দল দাবি করে এসছেন এতদিন ধরে, এবং সামনে একটা নির্বাচন রয়েছে, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষজন কি বলবেন তার দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করাচ্ছি। আমাদের সঙ্গে সুভাষ যোগ দিয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি আমি চলে যাওয়ার চেষ্টা করবো সুভাষের কাছে। সুভাষ, কি বলছেন এলাকার বাসিন্দারা?
একদমই। দেখো মণিময়, তোমায় বলে রাখি যে আমরা এই মুহূর্তে আছি তারকেশ্বর ব্লকের বালিগড়ি ১ নম্বর অঞ্চলের। তোমায় বলে রাখি যে ভাটার ধার থেকে একদম ডাকাতিয়া খালধার পর্যন্ত প্রায় ১ কিলোমিটার ওপর এই রাস্তাটা তুমি দেখো, মানে বাম আমল থেকে বঞ্চিত। আমি তোমায় এই রাস্তাটা দেখানোর চেষ্টা করছি, তুমি দেখলেই বুঝতে পারবে যে রাস্তাটা একেবারে কি অবস্থায় পড়ে রয়েছে। এখান দিয়ে যারা সাধারণ মানুষ এবং যারা তোমায় বলে রাখি যে কৃষক এরিয়া, কৃষক বেল্ট বলা যেতে পারে, এই যারা কৃষক তারা মূলত এই যাতায়াত করে এবং তারা জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে আমরা এই রাস্তাটা স্থানীয় পঞ্চায়েতকে বললেও কোনো সুরাহা পাইনি, এমনটাই কিন্তু অভিযোগ করছে। আমরা সরাসরি চলে যাবো, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে অনেকেই আছেন কৃষক, আমরা একটু যাব, একটু কথা বলবো। আপনি একটু আসবেন এদিকটা। বলছি, এই যে রাস্তা দীর্ঘদিন ধরে বঞ্চিত আছে, কি বলবেন?
এই রাস্তা দীর্ঘদিন মানে বামফ্রন্টের আমল থেকে এই রাস্তা বঞ্চিত হয়ে পড়ে আছে আকনাপুরের বালিগড়ির ১ নম্বর অঞ্চলগত। তা আমরা কৃষক মাঠের ফসল কুটো তুলতে পারি না। দীর্ঘদিন ধরে আমরা বিধায়ক বা অঞ্চলে প্রধান এদেরও জানিয়েছি, বিডিও সাহেবকেও জানানো হয়েছে, ওনারা বারবার এসেছেন, দেখেছেন, দেখে রাস্তার কোনো সুরাহা হয়নি। আমরা আবেদন রাখি যাতে করে এই রাস্তাটা আমাদের হয় বা কৃষকরা মাল তুলতে পারে, এখানে লেবার শ্রেণী বা গরিব মানুষরা মাঠে ঘাটে বেরোতে পারে। এই দেখতে পাচ্ছেন তো জলে চতুর্দিকে বুড়ে আছে, রাস্তাঘাট চতুর্দিকে খুব খারাপ। আপনাদের কাছে আবেদন রাখছি যাতে রাস্তাটা হয়। আমি এই এলাকার মানুষ, আমার 65-66 বছর বয়স, তখন থেকেই দেখে দেখে আসছি যে রাস্তা কোনোদিনই হয়নি।
আপনি তো আপনার সঙ্গে কথা বলছিলাম, আপনি দীর্ঘ
সুভাষ, বাম আমলের পরিবর্তন হয়ে 13টা বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত রাস্তার হাল ফিরল না, এ তো ভয়ঙ্কর অভিযোগ।
হ্যাঁ, আমি তৃণমূল, আমি কংগ্রেস করতাম, এখন তৃণমূল করি। তৃণমূলের আমলেও সবাইকে জানিয়েছি আজ হবে কাল হবে। এই 2 মাস আগে আপনার এটা পরিদর্শন করে গেছে, দেখে গেছে, মেপে গেছে যে হবে হবে হবেই করছে, কিন্তু কে করবে, কোত্থেকে হবে?
একদমই বলছি, এই যে দীর্ঘদিন ধরে বঞ্চিত আছেন, কি বলবেন?
হ্যাঁ, বলবো বলতে দেখুন, একটাই শুধু আমাদের বক্তব্য, আমাদের এখানে মোটামুটি চাষটা অনেকটা হয়, যে যেন রাস্তাটা যেন হয়, যেন চাষিরা একটু যেন মানে উপকৃত যেন হয়। ধরুন যে এখন 50 কেজি প্যাকেটে এক বস্তা আলু, এক বস্তা আলু তুলতে আমাদের এ মাঠের থেকে 40 টাকা খরচা হয়, সেটা এখন 70 টাকা খরচা হচ্ছে।
একদমই বলছি, এই কি চাইছেন এই রাস্তাটা হলে?
হ্যাঁ, রাস্তাটা হোক, এটাই চাইছি আমরা।
মানে দীর্ঘদিন ধরে তো বঞ্চিত আছেন, আপনাদের তো খুব অসুবিধা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা। হ্যাঁ, অসুবিধা তো হয়, অসুবিধা আবার হয় না?
না, কাদায় জল দিয়ে হাঁটতে পারা যায় না, মাঠের আলু তোলা যায় না।
রোয়ার সময়, এই আলুর সময় প্রচণ্ডই কষ্ট।
আলু এই যে কি অবস্থায়, আর মাঠে আলু এমন করে তুলতে পারা যাবে? সব চাষিরা মাঠে আলু পড়ে রয়েছে, এত রোদে তাতে কাদা দিয়ে হাঁটতে পারা যাচ্ছে না। 12 মাসে আমাদের রাস্তাটা পড়ে রয়েছে।
একদমই মণিময়, তুমি শুনতে পাচ্ছ যে মানে সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে যে দীর্ঘদিন ধরে এই রাস্তা কিন্তু বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো উচ্চ বাচ্চা নেই স্থানীয় পঞ্চায়েতের, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে যে এই রাস্তাটা যাতে তৈরি করে দেয়া হোক, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে।
ঠিক সুভাষ, ধন্যবাদ।
মণিময়।
চাঞ্চল্যকর অভিযোগ আরো একবার পেলাম আমরা, বাম আমলের থেকেই নাকি হাল ফেরেনি, উন্নয়নের জোয়ার বইছে, 13টা বছর অতিক্রান্ত রাজ্যের শাসক দল বা রাজ্যের সরকারের, তারপরেও নাকি একই অবস্থা। ভয়ঙ্কর ছবি। একটা ছোট্ট বিরতির পর ফিরছি অন্যান্য আরো খবর নিয়ে, সঙ্গে থাকবেন।
হীরের জন্য আমার ভরসা একমাত্র সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। কারণ শুধু সেনকোই দেয়।